দেখুন, কলিযুগের ভগবান তিনি হলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি বাংলার মাটিতে জন্ম নিলেন। প্রশ্ন হলো, তিনি আমেরিকায় জন্ম নিতে পারতেন, জাপান, জার্মান, ফ্রান্স, ইটালি, সমগ্র ওয়ার্ল্ডে অনেক সুন্দর সুন্দর দেশ আছে, অনেক রাজ্য আছে, সেই জায়গায় তিনি আসতে পারতেন, কিন্তু তিনি তা এলেন না। এলেন কোথায়? আমাদের এই পশ্চিমবঙ্গের মাটিতে, বাংলার মাটিতে। কে এলেন? যার ইচ্ছায় দিন রাত্রি, যার ইচ্ছায় জোয়ার ভাটা, যার ইচ্ছা হলে এ পৃথিবীতে একটা ঘাসের জন্ম হবে, যার ইচ্ছা হলে গাছে ফুল ফুটবে, নাহলে ফুটবে না। যিনি ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ, যিনি অনাদির আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, সেই ভগবান তিনি সত্যের নারায়ণ, তেতায় তিনি রাম, দ্বাপরে তিনি কৃষ্ণ, কলিতে তিনি ভগবান। এবার এই ভগবান সমগ্র পৃথিবীর মাটি ছেড়ে বাংলার মাটিতে এলেন। কেন এলেন? বাংলার মাটিকে ভালোবেসে নয় বাবা, এই মাটিকে ভালোবেসে তিনি আসেনি, এসেছিলেন বাংলার মানুষকে ভালোবেসে, আপনাদের ঘরে ভালোবেসে, আমাদের ঘরে ভালোবেসে তিনি বাংলায় এলেন। কারণ তিনি জানতেন যে আমি যদি বাংলার মাটিতে জন্ম নিই তাহলে বাংলার মানুষের একটা ক্ষমতা আছে, একটা পাওয়ার আছে। বাংলার মানুষকে যেটা দিয়ে যাব, একমাত্র পশ্চিমবঙ্গেরই মানুষ সমগ্র বিশ্ব সংসারে সেটাকে প্রচার করে দিতে পারবে। করেওছে। বাঙালির ছেলে একা স্বামী বিবেকানন্দ বাংলার ছেলে, তিনি সামান্য একটা ধুতি পরে আমেরিকায় গিয়েছিল, আর আমেরিকার প্যান্ট বুট জামা পরা মানুষদের নবদ্বীপে টেনে নিয়ে এসে ধুতি পরিয়ে ছেড়ে দিয়েছিল। একা পশ্চিমবঙ্গের একটা মানুষ, তিনি আমেরিকার মানুষকে ধুতি পরিয়ে ছেড়ে দিল। আজকে ইসকন মন্দিরে যাবেন, সমগ্র বিশ্বের মানুষ ওইখানে গেলে দেখতে পাবেন। ওরা ব্যবসা করতে আসেনি, ওরা ধান চাষ করতে আসেনি, পান চাষ করতে আসেনি। ওরা বাংলায় এলেন কেন? মহাপ্রভুর বাণীটাকে স্মরণ করে তুলসী কাঠের মালা গলায় পরে দুহাত তুলে নিতাই গৌর হরিবল বলার জন্য। ওরা হরিবল বলার জন্য এসেছে। তাই বাংলার মানুষ এটা পারে। মহাপ্রভুর ইচ্ছা যে পৃথিবীতে যত থাকবে নগর আদি গ্রাম, একদিন সর্বত্র প্রচার হয়ে যাবে এই Horinam, এই কৃষ্ণ। বাংলার মানুষ একত্রিত হয়ে এরা এমন একটা জয়ধ্বনি তুলবে, দশখানা গ্রামের মানুষকে এরা জানিয়ে দিতে পারে। বলুন, আপনারা জয়ধ্বনি তুলেছেন, সেভাবে কি জয়ধ্বনি উঠলো বাবা? উঠলো কি? তাহলে মহাপ্রভু যেটা চেয়েছিল আমরা কিন্তু পারলাম না। তবে পারলাম না বলে যে পারবো না, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা পারি, আমরা পারি, কারণ ভগবান আমাদের গলায় যা আওয়াজ, যা তেজ দিয়েছে, আমরা যদি একই সঙ্গে জয়ধ্বনি করতে পারি, মেঘের মতো বজ্রের যে একটা আওয়াজ, তার চেয়ে অনেক বেশি আওয়াজ বেড়ে যেতে পারে। সেটা হলো না। সেই জন্য ভাবছি আর একবার আমরা জয়ধ্বনি দেখব, দিয়ে দেখব সেটা হয় কিনা। আপনারা কি প্রস্তুত আছেন? আমি প্রস্তুত আছি। তাহলে দেয়া যাক নাকি? বলিয়ে নিতাই চাঁদ কি।
যারা বাকিতে ছিল তারাও পূর্ণ হয়ে গেল, তাই তো? যারা বাকিতে ছিল, জীবনের বাকি কোনটে? আপনি কোথাও টাকা ধার নিয়েছেন, দিতে পারছেন না, এটা বাকি নয়। সবচেয়ে বড় বাকিতে রয়ে গেলাম আমরা। কি করতে এসেছি, কেন এসেছি, কি করব বলে এসেছি, এটা আমরা ভুলে গেলাম। জীবনের কটা দিন আছি, বেলা বয়ে যায়। সকালে উঠেছিল প্রাণ সূর্য, এখন দেখো বিকেল, সূর্য ডুবে যায়। তদ্রূপ এখানে কত মানুষ বসে আছে, অনেকের প্রাণ সূর্য ঢলে গেছে পশ্চিমে, অনেকের রয়ে গেছে সকাল। কিন্তু যাদের পশ্চিমে ঢলে গেল, কতদিন থাকবে পৃথিবীতে, ও ডুবে যাবে। যাদের সকাল আছে তাদেরও সন্ধে হবে। তাহলে স্মরণ রাখতে হবে, কিসের জন্য এলাম, কি করব বলে এলাম, কি বলবো বলে এলাম। এটাকে যদি আমরা স্মরণ রেখে চলতে পারি, তাহলে ভগবান আবার মানুষ করবে, আবার আমরা ছেঁড়া চটে বসবো, আবার আমরা দুহাত তুলে বলতে পারবো নিতাই গৌরে প্রেমানন্দে হরি
হরি বল, হরি বল।
ভালো লাগলো। আসুন আজকে আমরা যে লীলা আপনাদের সম্মুখে পরিবেশন করব, সেই লীলাটার মাধ্যমে তিন চরিত্র আমরা শুনব। তিন চরিত্র যে বিষয় নিয়ে আজকে চর্চা করব, সেই চর্চের দ্বারায় তিনজনের চরিত্র জানব। তিনজনকে আমরা পাবো কোথায়? মহাভারত হতে। আজকে বিজ্ঞান যা কিছু সৃষ্টি করেছে একমাত্র মহাভারতকে কেন্দ্র করে, মহাভারতকে কেন্দ্র করে। এই ভারতে যা আছে সব মহাভারতের মধ্যেই লুকিয়ে আছে। আজকে আপনার বাড়ির সম্মুখে টিউবকল, জলটা কোথা থেকে আসছে? মাটির নিচে থেকে। মাটির নিচে যে জল আছে, এই জল যে মানুষকে দেয়া যেতে পারে, এই জলের দ্বারাই যে মানুষের জীবন বাঁচতে পারে, এর প্রমাণ করলো কে? মহাভারতের গঙ্গা পুত্র ভীষ্ম।
তিনি যখন সরসজ্জায় ছিলেন তখন দুর্যোধন তাকে জল দিতে গিয়েছিল, কিন্তু ভীষ্ম বলেছিল এ জল খাবো না। অর্জুন গিয়ে বলেছিল, দাদু তুমি কোন জল খাবে? ভীষ্ম বলেছিল মাটির নিচে একটা তীর মার। মাটির নিচে তীর মারলো, আর মাটির নিচে থেকে জল এসে ভীষ্মর মুখে পড়ল। বিজ্ঞান জানলো যে মাটির নিচে জল, সেই জল খেয়ে ভীষ্ম যদি তিন মাস বেঁচে থাকতে পারে, তাহলে এই জল আমরা মানুষের বদনে তুলে দিতে পারি। তাহলে বিজ্ঞান যা কিছু করেছে একমাত্র শাস্ত্রকে কেন্দ্র করে। শাস্ত্র অনেক আগে এসেছে, বিজ্ঞান অনেক পরে এসেছে, অনেক পরে। শাস্ত্র অনেক আছে, সনাতন ধর্ম অনেক আগে আছে। সেই ধর্মকে কেন্দ্র করেই জগতে আজকে আমাদের এত কিছু সৃষ্টি করেছে। করেছে কারা? বিজ্ঞান। কিন্তু বিজ্ঞানরা মহান হতে হতে পারে না, আগে মহাভারতকে কেন্দ্র করেই তারা এটা করেছে। জয় নিতাই। তাহলে সেই মহাভারত থেকে আমরা শুনবো তিনজনের কথা, যাদের আমরা সবাই কিন্তু চিনি, সবাই জানি। প্রথমে একজনের কথা বলি, যার নাম শুনেছি আমরা, কিন্তু ভারতবর্ষের কোটি কোটি মানুষ আজ থেকে পাঁচ হাজার বছর ধরে সেই মানুষটাকে কোনোদিন মেনে নিতে পারেনি। শুধু তাই নয়, তার নাম অনুসারে ভারতবর্ষে কোটি কোটি ছেলে আছে, কোনো বাবা মা তার নাম রাখতে চায়নি।
কে জানেন? সম্পর্কে ছিল দুর্যোধনের মামা ছিল। দুর্যোধনের মামার নাম কি ছিল মনে আছে? শকুনি মামা। আচ্ছা বলুন তো বাবা, শকুনি মামা ভালো ব্যক্তি ছিল? কোনোদিন তাকে কেউ মেনে নিতে পারেনি। যদি ভালো থাকতো তাহলে ভারতবর্ষে কোটি কোটি ছেলে আছে, কোনো বাবা মা অন্তত কোনো একটা ছেলের নাম শকুনি রাখতে পারত। বলুন, আপনি একটা দেখাতে পারবেন যে আমার ছেলের নাম শকুনি? নেই। কেন? কারণ ও মানুষটা ভালো নয়, ওকে কেউ মেনে নিতে পারে না। কিন্তু যারা ভালো নয় তারা কত মহান। আজকে এই শকুনির সম্পর্কে জানতে পারবেন। আমরা সবাই জানি কুরু বংশকে ধ্বংস করেছে কে? কৃষ্ণ। অর্জুনের রথে সারথি হয়েছে, কিন্তু না, কৃষ্ণ কুরু বংশ ধ্বংস করতে পারেনি। কুরু বংশ ধ্বংস হয়েছে একমাত্র শকুনির চক্রান্তে। শকুনের রাজনৈতিক, শকুনেরই কূটনৈতিকের দ্বারায় দুর্যোধনের ভাইদের মৃত্যু হয়েছে, কুরু বংশ এ ভারতবর্ষের মাটি থেকে চলে গেছে। তাহলে মামা ভাগ্নে যেখানে বিপদ নেই সেখানে, এটা একটা প্রবাদ বাক্য আমরা বলে থাকি। তাহলে এক মামা এক মামা তারা একশো ভাগনার মৃত্যুর কেন কারণ হয়েছিল? কেন শকুনি দুর্যোধনের মৃত্যুর কারণ হলো? এই শকুনের সম্পর্কে আজ আমরা জানব। কে বাবা, এর বাড়ি কোথা ছিল, দুর্যোধন কি অন্যায় করেছিল, কি অপরাধ করেছিল, যার কারণে শকুনি নিজের পরিবার ছেড়ে দুর্যোধনের সঙ্গে থেকে দুর্যোধনের মৃত্যুর কারণ হয়ে গেল। এই শকুনিকে এর বিষয় নিয়ে জানব। আর একটা মেয়ে চরিত্র জানবো। মায়েদের বলি, এটাও মহাভারতের মেয়ে। মেয়েটা চোখে দেখতে পেত, তবু চোখে কাপড় বেঁধে ঘুরে বেড়াতো। মেয়েটার নাম কি ছিল? গান্ধারী। চোখ থাকতে এইখানের কোনো মা অন্ধ হয়ে ঘুরতে পারে না, তাহলে গান্ধারী চোখে কাপড় বেঁধে ঘুরে বেড়াতো কিসের জন্য? চোখ থাকতে সে আজকে কেন অন্ধ হয়ে তার জীবনটা কাটিয়ে দিল? গান্ধারী প্রমাণ করেছিল যে স্বামী অন্ধ হোক, স্বামী কানা হোক, স্বামী রুগী হোক, তবু সেই তার স্বামী।
তাকেই যদি মন দিয়ে ভালোবাসা যায় তাহলে তার সঙ্গেই সংসার করে মৃত্যুর পরে ভগবানের চরণ পাওয়া যায়। গৃহস্বামী জগৎ স্বামী, গৃহস্বামীকে ভক্তি করে সেবা করলে যে জগৎ স্বামীর কৃপা পাওয়া যায় সেটা গান্ধারী প্রমাণ করে দিয়েছিল কি তার স্বামী ভক্তি। এই গান্ধারী সম্পর্কে জানবেন। আর একটা চরিত্র শুনবেন, দুর্যোধন। দুর্যোধন দুর্জনে দুর্জয় দিনে জন্ম। যেদিনকে জন্মেছিল সেদিনকে হয়েছিল রক্তের বৃষ্টি, সেদিনকে হয়েছিল বিনা মেঘে বর্জ্য, সেদিনকে হয়েছিল দিনের বেলা শিগালের চিৎকার। এগুলো কোনোটাই মঙ্গলজনক নয়, সবটাই অমঙ্গল। তাই দুর্যোধন জন্মের সময় যখন এই সংকেতগুলো দিল, সবাই এসে বলেছিল, গান্ধারী এ ছেলেকে পরিত্যাগ করো, এ ছেলেকে মেরে দাও, নইলে এই ছেলের কারণে তুমি বাঁচবে না, তোমার পরিবার ধ্বংস হয়ে যাবে। কিন্তু মা কোনোদিন তার সন্তানকে ফেলে দিতে পারেনি, তাই তাকে কোলে জড়িয়ে রেখেছিল। কিন্তু এই যে সংকেত দিয়েছিল তার প্রমাণ হয়ে গেল যে না, কোনোদিনই ছেলেটা ভালো ছিল না। দুর্জয় দিনে জন্ম, তাই নাম ছিল দুর্যোধন। কিন্তু মা কোনোদিন এটা মেনে নিতে পারেনি, তাই গান্ধারী তাকে বারবার বলে ডাকতো তার আদরের সুযোধন। এই দুর্যোধন কত বড় পাপী ছিল, জীবনে কি পাপ করলো, তাই সমস্ত কুরুবংশ ওরই কারণে ধ্বংস হলো। এই তিন চরিত্র আজ আমরা শুনব। শুরু করব গান্ধারীকে দিয়ে, শেষ করব দুর্যোধনের মৃত্যু দিয়ে, মাঝখানে আমরা শুনব শকুনির চরিত্র। তাই এই তিন চরিত্র নিয়ে আজ আমরা সৎসঙ্গে আস্বাদন করব শকুনির ধ্বংসযজ্ঞ, অর্থাৎ দুর্যোধন বধ। জয় নিতাই। এই লীলা আমরা আস্বাদন করব। তার আগে আর একবার সবাই মিলে বলিয়ে, চৈতন্য মহাপ্রভু কি রাধা মাধব কি নিতাই চাঁদ কি এড়ো Horinam করা যাবে কি?
জয়, জয়, জয়।
করা যাবে একটু Horinam? কোনো সমস্যা নেই তো? কলিযুগে লীলা পালা অনেক শুনবেন, অনেক আপনারা শুনে শুনে কান ঝালাবালা হয়ে যাবে। আপনাদের বারবার মনে হবে এই লীলা তো ওখানে শুনলাম, এই লীলা তো এখানে শুনলাম, এই লীলা তো এখানে শুনলাম, আপনাদের মন চঞ্চল হবে। কিন্তু এই লীলা পালা শুনে আপনি ভগবানকে পাবেন না। ভগবানকে পাওয়ার জন্যে ভগবানই কলিযুগে একটা মন্ত্র দিয়ে গেলেন। সেটা মন্ত্র নয়, সে হলো মহা মহা মহামন্ত্র। সেটা কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরি বল হরি বল।
এটা মন্ত্র নয়, এটা হচ্ছে মহা মহামন্ত্র। তাহলে মন্ত্র আলাদা, মহামন্ত্র আলাদা। তাহলে মন্ত্র আর মহামন্ত্র তফাৎ কি? কালী মন্ত্রে কালীকে পাওয়া যায়, দুর্গা মন্ত্রে দুর্গাকে পাওয়া যায়, শিব মন্ত্রে শিবকে পাওয়া যায়, কিন্তু মহামন্ত্র হরে কৃষ্ণ নাম ভজন করলে, এই নাম ভজন করলে নতুন করে আর মন্ত্র উচ্চারণ করতে হয় না। এই মহামন্ত্রে কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সবাই কি পাওয়া।
হরি বল হরি বল।
গাছের মূলে জল দিলে যেমন ফুল ফলে দিতে হয় না, তদ্রূপ এই মন্ত্র উচ্চারণ করলে নতুন করে আর কালী দুর্গাকে ডাকতে হয়। তাই মহাপ্রভু কলিযুগে একটাই মন্ত্র দিয়ে গেলেন, এই মহা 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 মন্ত্র। তাহলে এই মন্ত্র আমরা উচ্চারণ করব সবাই মিলে, Horinam সংকীর্তন। মহাপ্রভু এটার নাম দিয়েছে Horinam সংকীর্তন। হরি নাম সংকীর্তন সঙ্গে করে নিয়ে Kirtan. তাই আসুন একত্রিত হয়ে আমরা একটু মহামন্ত্র নাম করি, তারপরে লীলা আমরা আস্বাদন করি। তো এই যে আপনারা যে মহামন্ত্র নাম করবেন, মায়েদের কাছ থেকে একটু জেনে নেই যে আপনারা এমনি করবেন না হাতে তালি দিয়ে করবেন? বাবা কি সিদ্ধান্ত নিচ্ছেন? তালি দিয়ে করবেন? খুবই উত্তম, খুবই ভালো। চলো একটু তালি দিয়ে করা যাক নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.